নমস্কার বন্ধুরা, London r Dinraat আপনাদের অনেক অনেক স্বাগত। আর আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের ভালো থাকা কাম্য করি। আজ এই ভিডিওটা আনলাম, একটু বড় ভিডিও। আজ ঘরে বানাচ্ছিলাম চিলি চিকেন, তো ভাবলাম আমি কিভাবে ঘরোয়া করে বানাই যাতে ছোট বাচ্চাটাকেও দিতে পারি, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এটা কিন্তু ছোট্ট বাচ্চাদেরও দেওয়া যাবে, কোনো রকম খুব বেশি কিছু নেই। তবে হ্যাঁ, তো আমি যেভাবে করি তার থেকে আবার একটু আলাদাও হয়েছে, কারণ আজকে যে চিলি চিকেন হঠাৎ করে বানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ কর্তামশাইয়ের জন্য। কারণ আজকে তিনি তার বন্ধুদের সাথে দেখা করতে যাচ্ছে, তো আমায় কালকে রাতেই বলেছিল যে একটুখানি চিলি চিকেন বানিয়ে দিতে, হাতে করে নিয়ে যাবে তাদের বন্ধুদের জন্য। আসলে একজন ওর বন্ধু আছে প্রদীপ্তদা বলে, সে এসছে এখানে লন্ডনের হন্সলোতে। আর অরিত্রদা বলে আরেকজন আছেন, তার সাথে তার বাড়িতেই রয়েছে আপাতত। তো আজকে তিন বন্ধু একসাথে হবে, অনেক দিন পর তাদের দেখা, তো তার তো আনন্দে আর মানে সীমা নেই। তো আমায় বললো যে একটু চিলি চিকেন বানিয়ে দাও, নিয়ে যাব, এই জন্যই বানানো। আর এই যে সচরাচর আমি এত কর্নফ্লাওয়ার দিয়ে করি না, যেহেতু ছোটো ছানাটাকে দিই, কিন্তু এটা যেহেতু বন্ধুদের জন্য সবাই মিলে একসাথে খাবে দাবে, একদম যে ঘরে যেভাবে বানাই সেটা করলে তো হয়তো তাদের ভালো লাগবে না, তাই একটু যেরকম সবাই পছন্দ করে সেরকমই বানানোর চেষ্টা করেছি আর কি। তো আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি ওইখানে একটুখানি টমেটো, পেঁয়াজ, লঙ্কা, লঙ্কা বেশি নয়, ওখানে একটা দেওয়া আছে, যেহেতু আরও ঝাল পড়বে তাই, রসুন, আদা সব পেস্ট করে একটা বানিয়ে রেখেছিলাম। তারপরে চিকেনটাকে, বোনলেস চিকেনটাকে আমি একটু গোলমরিচের গুঁড়ো, লেবুর রস আর নুন দিয়ে একটু ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখেছিলাম। তারপরে ওই মশলাটা মিশিয়ে আবার বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর তারপরে এই যে কর্নফ্লাওয়ার একটু বেশি করে আজকে দিয়েছি, যাতে একটু ক্রিস্পি হয়, একটু ভালোভাবে হয়। ঘরে এতটা যখন করি, ঘরে যখন করি তখন এতটা কর্নফ্লাওয়ার সচরাচর দিই না। তো এইভাবে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি।
আজ অনেক দিন পরে আবদার করলো যে বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করবে, তাই নিয়ে যাবে বিশেষ করে তাদেরকে খাওয়ানোর জন্য, সেই জন্যই একটু করে দিচ্ছিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই। সকলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ব্যাস, এবার এই চিকেনগুলোকে একটু ভেজে নেওয়ার পালা। আর যে কর্তামশাইয়ের খুব খুশি, বাড়ি থেকেই অফিস করছে, বিকেলবেলা সে যাবে তার বন্ধুদের সাথে দেখা করতে, তাই আমাকে বলা হয়েছে চিলি চিকেন বানানোর জন্য, তারই উদ্যোগ নিয়েছি। চলুন সব চিকেনগুলোকে একটু ভেজে নিই। ব্যাস, চিকেন তো ভাজা হয়ে গেছে। আর এদিকে গ্রেভিটাকে তৈরি করে নিচ্ছি। এটা রসুন, আমি একটু রসুন দিই, ভালো লাগে গন্ধটা বেশ। আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এই যে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর তার সাথে একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো। ভাজার পর কেমন হয়েছে সেটা তো আপনাদের দেখানো হয়নি। এই দেখুন সব ভাজা, অনেকটা করেছি, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি সব। কি দারুণ দেখতে হয়েছে। আর জানেন এই ভাজাটা খেতে এত অপূর্ব হয়েছে না, সত্যি মনে হচ্ছিল ভাজাই খেয়ে ফেলি। দেখুন, এটা তো চিকেন পকোড়া হিসেবেও খাওয়া যায়। গরম গরম তিনজনেই খেয়েছি। আর মেয়ের তো এখন নতুন নতুন স্বাদ এসছে, সে মা আরও দাও, মা আরও দাও করছিল। যাই হোক, ওকে কিছুটা দিয়েছি, আমরাও একটু একটু খেয়েছি। চলুন, পেঁয়াজটা এখানটা একটু লালচে ভাব এসে গেছে, এবার এই ক্যাপসিকামগুলো কেটে রেখেছি, এগুলোকে মিশিয়ে দিই। জানেন সেদিনকে লন্ডনের ইস্কন মন্দিরটায় গেছিলাম, এত ভালো সময় কাটিয়েছি, এত সুন্দর করে মানে কীর্তনটা হয়েছে, এত ভালো লেগেছে। আমি বড় ব্লগে এখনও দিইনি, দেবো পুরোটা। একটুখানি সবটা একা হাতে তো তাই হয়ে ওঠেনি। রোববারে যেহেতু গেছিলাম তারপর থেকে চলছেই সোমবার থেকে, তো আমি নিশ্চয়ই দিয়ে দেবো কালকে, আশা করি আমি দিয়ে দিতে পারবো ব্লগটা, আপনারা দেখবেন। প্রসাদ বলুন, কীর্তন বলুন, বেশ ভালো লেগেছে।
চলুন ওদিকে ওটা চাপা ঢাকায় একটুখানি সেদ্ধ হয়ে যাক ক্যাপসিকামগুলো, এদিকে এই সসটাকে তৈরি করে নিই। একটু সয়া সস দিলাম, একটু গ্রিন চিলি দিলাম, গ্রিন চিলি সস আর টমেটো কেচাপ। এটা একটুখানি হালকা ঝাল আছে, তো এটাও একটু দিলাম। এই সসটাই একটু বেশি করে দিচ্ছি, কারণ সয়া সস খুব বেশি দেব না। সামান্য একটু লেবু চিপে দিই। ব্যাস, এবার একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিই সসগুলোকে। এই দেখুন, ব্যাস সসটা তো তৈরি হয়ে গেল। ওদিকে ক্যাপসিকামগুলোও অনেকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। একদম সামান্য নুন দিয়েছিলাম ক্যাপসিকামে, যেহেতু এখানে সয়া সসটা একটু নুন নুন লাগে তাই। ব্যাস একটু জল দিয়ে এটাকে পাতলা করে দিলাম। এবার সসটা ওই ক্যাপসিকামে ঢেলে দেবো। একটু ড্রাই রাখবো, খুব বেশি সে করবো না। হয়ে গেল। এটা একটু চাপা ঢাকা সেদ্ধ হতে দেবো। আর ওদিকে চিকেনের যে গ্রেভিটা, চিকেনটা যে করেছিলাম, মানে চিকেনটাকে যে ম্যারিনেট করেছিলাম, ম্যারিনেশনের মধ্যে আর একটু জল দিয়ে আর একটুখানি আমি কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে এই চিকেনটার মধ্যে ঢেলে দেব। কি দারুণ দেখতে লাগছে দেখুন কালারটা।
একটু ভালো করে সসগুলোকে মিশিয়ে নিলাম সমস্ত কিছুর সাথে। অপূর্ব লাগছে দেখতে। ব্যাস, এই যে জলটুকু এটা দিয়ে দেবো। খুব বেশি বেশি জল তো দেবো না, কারণ এটা একটু ড্রাই ড্রাই রাখবো। আর আজকে একটু ধনিয়া চিকেন করেছিলাম আমাদের ঘরে খাওয়ার জন্য। দারুণ লাগছে বলুন দেখতে। ব্যাস রেডি হয়ে গেছে। আর একটু সামান্য জল দিলাম, কারণ এটা যত ঠান্ডা হবে তত একদম ঠিক হয়ে যাবে। চলুন দেখাই লাস্ট পর্যন্ত কেমন হলো আমার তৈরি করা চিলি চিকেন। এই দেখুন, একটু তিলকে, সাদা তিলকে ভেজে এর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। কি দারুণ দেখতে লাগছে না? কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন সকলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।